আজকের ঐতিহাসিক উদ্বোধন ও দার্সে কোরআন পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছে মোহতারাম জেলা আমির মাওলানা হাবিবুর রহমান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون. صدق الله العظيم. পরম করুণাময় দয়ালু মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। এরশাদ হচ্ছে, হে ইমানদারগণ, যারা মানুষের মধ্যে ঈমান এনেছেন তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, তোমরা রুকু করো এবং সেজদা করো, আর তোমাদের মালিক, তোমাদের রবের দাসত্ব করো, আনুগত্য করো, ইবাদত করো এবং তোমরা ভালো কাজ করো, তাহলেই তোমরা এই জমিনে সফলতা লাভ করতে পারবে। আমার বন্ধুগণ, আমি কালামুল্লাহ শরীফ থেকে সূরায়ে হজের 77 নম্বর আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং তার অনুবাদ করেছি। এই সূরায়ে হজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পরে নাজিল হয়েছে এবং বিশেষ করে যে আয়াতটা আমি পেশ করেছি, এই আয়াতে যারা মানুষের মধ্যে ঈমান এনেছেন তাদেরকে সামনে রেখে কয়েকটি বিষয় আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিচ্ছেন যে বিষয়গুলো এই জমিনে যদি ইমানদাররা মানতে পারে, এই বিষয়গুলো যদি অনুসরণ করে, এই বিষয়গুলো যদি বাস্তবায়িত করে, তাহলে এই দুনিয়ার জীবনে একটি কল্যাণময় এবং শান্তির জীবন তারা লাভ করতে পারবে এবং আখেরাতের জীবনেও তারা সবচেয়ে বড় সফলতা লাভ করতে পারবে। সেটা হলো পুলসিরাত পার হয়ে জান্নাতে গিয়ে পৌঁছতে পারবে। আসুন, আল্লাহ এই মুমিনদেরকে উদ্দেশ্য করে কি জিনিসটা বলেছেন, যেটা মানলে পরে দুনিয়ার শান্তি আমরা লাভ করতে পারবো, যেটা মানলে পরে আখেরাতের মুক্তি আমরা লাভ করতে পারবো। প্রথমে বলছেন যে যারা মানুষের মধ্যে ঈমান এনেছে, ঈমান মানে হলো আমরা মনে করি যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটা পড়লেই আমাদের ঈমান আনা হয়ে গেল, এইটা পড়লেই আমরা জান্নাতে চলে যাব। কথাটা এমন নয়, আমরা মুসলমান হয়ে গেলাম। সুতরাং মুসলমান হতে হলে এবং মুসলমান হিসেবে বসে থাকতে হলে শুধু আদম সুমাইয়ের মুসলমান হলে হবে না, প্রকৃত মুমিন হতে হবে। সেই প্রকৃত মুমিনদের জন্য যে জিনিসটির প্রয়োজন, প্রথম প্রয়োজন ঈমান আনার পরেই, সেটা হলো নামাজ। যে তারা ঈমান এনেছো তোমরা, যারা